হঠাৎ বাসায় কোনো গেস্ট আসলে যে খাবারটি পরিবেশনের কথা চিন্তা করি আর সেটা হচ্ছে নুডলস। এই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি আর ঝটপট হয়ে যায় আর খুব সহজে পরিবেশন করা যায়। Hello everyone, welcome to my another video.
Noodles রান্নার জন্য প্রথমে নুডলসটাকে সেদ্ধ করে নিতে হবে। নুডলস সেদ্ধ করার সময় যদি একটু তেল ব্যবহার করা হয় তাহলে নুডলসটা অনেক বেশি ঝরঝরে হয়। এরপর পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা ভাজা ভাজা করে নিতে হবে। সবজির মধ্যে আমি ব্যবহার করেছি ফুলকপি। ফুলকপিটা দেওয়ার পর একটু জল দিয়ে ঢেকে দিতে হবে যাতে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। এরপর ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একটি ডিম দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে সেদ্ধ করা নুডলসটা। নুডলসটা দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে মশলাটা। এই নুডলসের সাথে কোনো মশলা থাকে না, এর জন্য আমি এখানে ম্যাগি মশলাটা ইউজ করছি। ম্যাগি মশলার স্মেলটা কিন্তু খুবই ভালো লাগে। এরপর মশলাটার সাথে আবারও নুডলসগুলো সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নিতে হবে। নুডলসটা একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু নুডলসটা খেতে বেশি মজার হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে এগ চাউমিন বা ডিম নুডলস। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে।